হযরত উবাই ইবনে কাব আমার নবীকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কুলতু ইয়া রাসূলুল্লাহ ইন্নী উকসিরুস সালাত আলাইকা, হুজুর আমি আপনার উপর অনেক বেশি দরুদ শরীফ পড়ি। ক্বালা উবাই ফাকাম আজআল লাকা মিন সালাতি, হুজুর আমি আপনার উপর কতটুকুন দরুদ পড়ব? প্রথমে বলতেছে আমি আপনার উপর দরুদ পড়ি, হুজুর আমি আপনার উপর কতটুকুন দরুদ পড়ব? He said, I send many prayers upon you. See the first sentence, আমি আপনার উপর অনেক দরুদ পড়ি। I send many prayers upon you. Then উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, so how much of my prayer should I devote to you, ইয়া রাসূলুল্লাহ? আমি আপনার উপর কতটুকুন দরুদ পড়া উচিত? এটার উপর ভিত্তি করে আমার নবী এরশাদ করেছেন, মাসে as you wish. কুলতু, আমি বললাম, আর রুবু, হুজুর চার ভাগের এক ভাগ, ফরজের পরে যত ইবাদত আমি করি এই ইবাদত গুলোকে চার ভাগ করে চার ভাগের এক ভাগ আমি আপনার উপর দরুদ পড়ব। ক্বালা মা শি'ত ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, as you wish, but if you increase it is better for you. তখন উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ ফান্নিসফ, ঠিক আছে আমি আমার সমস্ত ইবাদতের ফারায়েজের পরে সমস্ত ইবাদতের যা কিছু করি তার অর্ধেক আপনার উপর দরুদ শরীফ পড়ব। আমার নবী বলতেছেন ঠিক আছে, বাট ফাইন জিদতা ফাহুয়া খায়রুল লাক, if you increase it is good for better for you. তখন উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ তাইলে অর্ধেক না, তাইলে তিন ভাগের দুই ভাগ আপনার উপর দরুদ পড়ব। আমার নবী বলতেছেন good, but if you increase better for you. শেষ পর্যন্ত উনি বলতেছেন আজআলু লাকা সালাতি কুল্লাহা ইয়া রাসূলুল্লাহ, হুজুর তাহলে আমি আমার সমস্ত টাইম আপনার উপর দরুদ শরীফ পড়ব। উনি বলতেছেন, then he said, Holy Prophet sallallahu alaihi wasallam, should I devote all of my prayers to you? He then he said, Ya Rasulullah, আমি তাইলে সব সময় আপনার দরুদ পড়ব। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, then your worries will be taken care of and your sins will be forgiven. দুনিয়াতে তোমার কোনো পেরেশানি থাকবে না, আল্লাহ তোমাকে ক্ষমা করে দেবে। অন্য রেওয়ায়েতের মধ্যে এসেছে ইজান, তাহলে ইয়াকফিকাল্লাহু মা আহাম্মাক মিন দুনিয়াকা ওয়া আখিরাতাক, আমার নবী বলেছেন তাহলে Allah is sufficient for you in what concerns you in this world and in the hereafter. তাহলে আমার আল্লাহ দুনিয়া এবং আখিরাতে তোমার সমস্ত পেরেশানিতে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গ দান করবেন তোমাকে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এটার উপর যদি শুধু ইমাম ইবনে কাসিরকে ডিসকাস করতে হয়, যে ইমাম ইবনে কাসির যা কিছু বর্ণনা করেছেন এই আয়াতের আলোকে এবং যতগুলো হাদিস শরীফ এনেছেন, আমার মনে হয় ধারাবাহিকভাবে এক সপ্তাহ দুই ঘন্টা দুই ঘন্টা করে বলে গেলে চোদ্দ ঘন্টা হলে তারপরে শুধু ইমাম ইবনে কাসির শেষ করা যাবে। এত বিশদ জিনিস আছে, তো সবগুলো আসলে সম্ভব হয় না, সময়ের একটা লিমিটেশনস থাকে। এর পরবর্তীতে আমাদের নতুন নতুন কিছু ইস্যুস থাকে, বিষয় থাকে। যাই হোক, আমরা কথা দীর্ঘ না করি। As we mentioned last week, আমরা যখন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ, আপনারা যেই কোনো বাংলা অনুবাদ পড়বেন তো ওখানে কি থাকে, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা নবীর উপর কি পড়েন আসেন। অনেক মিনিংস আছে, আমি শুধুমাত্র ইমাম বুখারী যে মিনিং বর্ণনা করেছেন সেটা বলি। ইমাম বুখারী ক্বাল আল বুখারী ক্বালা আবুল আলিয়া সালাতুল্লাহি সানাউহু আলাইহি ইনদাল মালাইকা ওয়া সালাতুল মালাইকাতি আদ-দুআ। তাইলে ইমাম বুখারী বর্ণনা করতেছেন, তো আবু আলিয়া বলেছেন বুখারী শরীফের মধ্যে ইন্নাল্লাহা ওয়া মালাইসাল্লুনা, ইন্নাল্লাহা ইউসাল্লুনা, আল্লাহ দরুদ পড়েন। এটার অর্থ কি? তো এটার অর্থ হচ্ছে আমার আল্লাহ উপরে, highest assembly of the creation, highest assembly of the creation, যেখানে ফেরেশতাদের মজলিসে, মুকাররবিন ফেরেশতাদের মজলিসে অন্যান্য সমস্ত ফেরেশতা নিয়ে আমার আল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা in the highest assembly of the angels, Allah সুবহানাহু ওয়া তাআলা praise his beloved prophet and Allah expressed his ultimate satisfaction for his beloved prophet. অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জগতে আল্লাহর নবীর প্রশংসা করেন এবং নবীর প্রতি নিজের সন্তুষ্টির বহিঃপ্রকাশ করেন। এটার অর্থ হচ্ছে ইউসাল্লুনা আলান নবী। তাইলে আমার আল্লাহ আল্লাহর নবীর উপর দরুদ পড়েন, এটার অর্থ কি? মানে সালাত পড়েন। তো সালাত পড়েনের অর্থ হচ্ছে আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে আল্লাহর নবীর প্রশংসা করেন এবং নিজের সন্তুষ্টির বহিঃপ্রকাশ করেন। এটা হচ্ছে ইউসাল্লুনা আলান নবী। আল্লাহর ফেরেশতাদেরটা ওয়া সালাতুল মালাইকাতি আদ-দুআ, এবং ফেরেশতাদের দোয়া হচ্ছে, ফেরেশতাদের সালাত হচ্ছে supplication for the Holy Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং asking from the from Almighty Allah for the exalted position of the Rasulullah sallallahu alaihi wasallam. This is the meaning of Salatul Malaika. This is the meaning of Salatul Malaika. আপনারা যদি তাহলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, এতটুকুনের অর্থ কি হবে? সমস্ত মুফাসসিরিন যা কিছু বলেছেন, all the মুফাসসিরিন, whatever said by the মুফাসসিরিন, এটা আমার শ্রদ্ধেয় উস্তাদ আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ইমাম, যাকে ইমামুল আজহার, শাইখুল আজহার বলে, যিনি ইন্তেকাল করেছেন, ওনার একটা তাফসীরের কিতাব আছে আত-তাফসীর আল ওয়াসিত। হুজুর শেখ সাঈদ তানতাবি রহমতুল্লাহি আলাইহি ওয়া নাফা'না উলুমিহি ফিদ দারাইনি আমিন। উনি সামারাইজ করেছেন সমস্ত মিনিংকে। লুব্বে লুবাব কি? তো ইন্নাল্লাহ তাআলা ইউসনি আলা নবিয়িহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইয়ারদা আনহু ওয়া ইন্নাল মালাইকাতা তুসনি আলাইহি ওয়া তাদউ লাহু বিয-যুফরি বিআ'লা দারাজাতি ওয়া আসমাহা। তো এটার অর্থ হচ্ছে Allah Almighty praise his Prophet sallallahu alaihi wasallam. Allah Almighty praises his Prophet sallallahu alaihi wasallam and express his satisfaction, his pleasure towards the Rasulullah sallallahu alaihi wasallam. And the angels as well praise for Rasulullah sallallahu alaihi wasallam and pray for him to attain the highest and the most sublime degrees and status. This is the meaning of Inna Allaha wa malaikatahu yusalluna ala nabi. অর্থাৎ নিশ্চয়, এটার অর্থ হচ্ছে নিশ্চয়ই আল্লাহ আল্লাহর নবীর প্রশংসা করেন, আল্লাহর নবীর প্রতি নিজের সন্তুষ্টির বহিঃপ্রকাশ করেন, ফেরেশতারা নবীর প্রশংসা করেন এবং আল্লাহর দরবারে নবী পাকের জন্য সর্বোত্তম মকামের দোয়া করেন। এটা হচ্ছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি দিয়ে কি অর্থ, এটা একটু পরে আসতেছি। আচ্ছা, সময় যেহেতু সংক্ষিপ্ত, এখন প্রথম there are two parts of the verse. One is innallaha wa malaikatahu yusalluna alan nabi. This is what Allah and deeds of Almighty Allah. Allah subhanahu wa ta'ala commanded us to pray, but he didn't say that I pray, so you pray as well. No, he didn't say that. He said, I do darood, I send darood upon Rasulullah sallallahu alayhi wasallam. You send darood as well. So that this verse has two meaning. One is Allah subhanahu wa ta'ala giving us an information and a statement, a news about the action of Almighty Allah. The second verse, the second part of the verse, Allah subhanahu wa ta'ala commanded us to do so. তাইলে এই জন্য উলামায়ে কেরাম যখন খুতবা পড়েন তখন কি বলেন? মুখবিরান ওয়া আমিরা, মুখবিরান ওয়া আমিরা, यानी আল্লাহ প্রথমে সংবাদ দিচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন हमें ये खबर दे रहा है कि अल्लाह रब्बुल आलमीन अपनी रसूल पर दरूद पढ़ते हैं फरिश्ता समेत, फिर हमें फरमाते हैं कि ओ मुसलमान मुमिन, those who believe in Allah, रसूलुल्लाह, मुमिन, फरमाते हैं तुम भी दरूद भेजा करो, तुम भी दरूद भेजा करो। তাইলে দুইটা অংশ আয়াতের, একটা আমার আল্লাহ নিজে ঘোষণা দিচ্ছেন আমি পড়ি, দ্বিতীয় অংশে বলা হচ্ছে তোমরাও পড়ো। আচ্ছা, তাইলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, Allah subhanahu wa ta'ala addressed exclusively the true believers of Almighty Allah. আচ্ছা, কি বলতেছেন? সাল্লু আলাইহি, সাল্লু আলাইহি, what does it mean? সাল্লু আলাইহি means azimuhu as it is.
Interpreted, elucidated, explicated by the commentator of Holy Quran. By the, the commentator of the Holy Quran, they have taken these messages from the companions of the Rasulullah sallallahu alaihi wasallam. So sallu alayhi, what does it mean? Sallu alayhi means azzimuhu wa waqqiruhu wad'u lahu bi arfa'id darajat wa sallimu taslima, yani wa qulu assalamu alayka ayyuhan nabi. তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও মুমিনগণ, সাল্লু আলাইহি, তার মানে কি? তার মানে হচ্ছে আজিমুহু, নবীকে সম্মান করেন, ওয়াওয়াক্কিরুহু, এবং সর্বোচ্চ যতটুকুন পরিমাণ আপনি করতে পারবেন সম্মান, ততটুকুন সম্মান করেন।